তোমারে দেই সবসময় উদাস হয়ে থাকো, কি প্রেম টেম কি করো?
না, আগে এক সময় করতাম, কিন্তু কখনো একটাও নাই।
আরে, আমার মতো অবস্থা, আমারও একটা প্রেমিকাও নাই।
আর দোস্ত, দেখিয়া আমরা আশেপাশে তো নি পাই, বাগানে তো
চলো আইলাম দি, বাগানে তো মাইয়ারা সবসময় থাকে, দি একটা যদি পটাইতে পারি, তাহলে তো মনে করো সামনে ঈদে মনে করো যে আরো প্রেমিকা নিয়ে, বুঝছো নি কিতা কইছি? খালি ইটা হোক, ইটা আসার আগে মনে করো প্রেমিকা আমাকে একটা ব্যবস্থা করতে হইব, যে করে।
আর দোস্ত, কই দেখ টুং টুং আওয়াজ বাইর।
আসলে তো, কইতে গাতাতে নি, গাতাতে নি।
দোস্ত, পানির বোতল থেকে নিয়ে আয়।
কইতে আইতাছে।
আচ্ছা, আল্লাহ রে, দোস্ত। ওই আলা আছে তো গাছের আগা।
ওই দাও। এই, কি পাগল নাকি বে? তুই কি পাগল?
হ্যাঁ, আমি পাগল কে?
এই, কইতে কই গাছে উঠছে, দেওয়া হচ্ছে, কামটা করছে কি আর?
তুই পাগল, তুই পাগল।
এই, তুই যে পাগল হইছিস, তোর বাসা কেউ জানে?
দেখাইতাছি।
তুই গাছ উঠে গান গাইতেছস?
আমি গান গাইতাম।
হ্যাঁ, গাছটা কার তুই জানোস নি?
দাঁড়া, দাঁড়া, দেখাইতাছি।
আই শালা রে। আমার জনি সিং রে।
দাঁড়া।
সারছে।
বন্ধু রে, এই দিয়া খেয়ে বন্ধু।
দাঁড়া।
হ্যাঁ? আই শালা রে, কেমনে যামু?
পালা রে, বন্ধু রে। আইলো নি, আইলো নি।
এ পাগল, এ বাপ পাগল, এ গোষ্ঠী পাগল, আমারও কয় পাগল। এই পাগল নাকি, হ্যাঁ? হ্যাঁ? এই পাগল। আতর কান্দাত পাইলে এক নুন্ডা দিতাম।
দোস্ত, যে পাগলের পাল্লাত পড়ছিলাম রে।
ধরতে পারলে আছে দিত আমগো।
আই শালা রে। ওই যে দোস্ত,
ওই কি কই মুখ, দেশটা মনে করো যে পাগলে পাগলে একদম ভরে গেছে।
এ বেটা, এই, কি তাকস না?
ওই রে আল্লাহ রে।
আমারে কই পাগল হালার, তোরা পাগল, চোদ্দ গোষ্ঠী পাগল।
দোস্ত রে, যে দৌড় দিলাম।
হায় হায়, সকালে একটা, দুপুরে একটা, এখন রাইত হইতাছে, হ্যাঁ, রাইত হইতাছে, এখন যদি আরেকটা রে পাই।
আই শালা রে, কইতে গান বাজায়।
হায় হায়, ওস্তাদ, কাম হয়ে গেছে গো, সারা কাম।
ও আমার সারা।
এই বেটা, কি কস? পাগল কস কে? আমি শিল্পী নাম্বার 1।
এ বেটা, এই সকালে এক পাগল রে পাইছি, দুপুরে এক পাগল রে পাইছি, তুই আবার কোন পাগল বে?
এই পাগল কস কেন? এই আমি পাগল নাই, আমি শিল্পী এক নম্বর। জানোস, আমার অলি গলিতে আমার নাম আছে।
কিতা কয় রে, হ্যাঁ?
আমি বাউল শর্মা, শর্মা।